সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি আকর্ষণীয় ভিডিও। যে ভিডিওতে যারা জুয়া খেলে ঘরবাড়ি ভিটামাটি সব কিছু হারিয়ে আজকে এমন অবস্থা, আপনি অনেক এমন ঋণগ্রস্ত, সব কিছু হারানোর পরে আপনি ঋণগ্রস্ত, এখন আপনি ঘরে বাড়ি থাকা আপনার কাছে অসম্ভব হয়ে দাঁড়াইছে। তো আমি তাদের উদ্দেশ্য বলছি, আজকে আমার এই তাবিজটা দিয়ে আপনাদেরকে প্রমাণটা দেখাবো। এই প্রমাণে দেখবে আপনি এই তাবিজটি সংগ্রহ করবেন। এই সংগ্রহ করার মাঝেই আপনি আবার ঘর বাড়ি ভিটামাটি সব কিছু করার মতন সেই টাকা আপনি পাবেন। এটাই 100%। এটি আমি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দেই, তো প্রমাণ সহ এখন আপনাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন। যেমন এখন বলবো টাক্কা, সবাই লক্ষ্য রাখুন, এখন বলবো টাক্কা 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 টাক্কা, এই যে টাক্কা চলে আসলো, টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। ভিউয়ার্স, যেইটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। যাদের রক্তের সাথে মিশে গেছে, ছাড়তে পারতেছেন না এই খেলাটা, তাদের জন্যই মূলত। অবশ্য আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। তো এখন বলবো গোলাম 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 গোলাম, মনোযোগ সহকারে দেখতে থাকুন। সরি, গোলাম গোলাম চলে আসলো, গোলাম গোলামই চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এই খেলাটি অবশ্যই প্রমাণ সহ আপনি দেখতে থাকুন। এখন বলবো সাহেব সাহেব সাহেব, যেটাকে কে কে কি সাহেব বলি, সাহেব সাহেব সাহেব। লক্ষ্য রাখুন, মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। দেখে অবশ্য আমার সাথে যোগাযোগ করে জেনে চলে আসলো সাহেব। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, এমনকি মনোযোগ সহকারে দেখবেন। দেশ বিদেশে যে যেখানে থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিয়ে থাকি, অবশ্য সেভাবে কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এখন বলবো গোলাম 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 গোলাম। যাদের রক্তের সাথে মিশে গেছে, ছাড়তে পারতেছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যোগাযোগের মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে চলে আসলো, যেটা বলছি সেটা চলে আসবো, আসাটা স্বাভাবিক। 5 বার 10 বার 20 বার একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক।
তবে যেই পরিমাণ এক টানা 20-25 বার কাটলে যদি একবার মিস হয় এটা কোনো সমস্যা না। তো ভিউয়ার্স, আমি কিন্তু নাম্বারটা কাগজে লিখে দিছি 01873148514। এখন বলবো 7 করা, 7 করা, 7 করা, 7 করা। লক্ষ্য রাখুন, 7 করা বলছি। তো ভিউয়ার্স, এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। 10 করা বলছি, 10 করা, 10 করা, 10 করা, এই যে 10 করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অবশ্যই আমার সাথে কাজ করবেন। বাংলাদেশে যারা আছেন তারা তো অবশ্যই সরাসরি এসে নেবেন। তো ভিউয়ার্স, এখন বলবো 4 করা, 4 করা, 4 করা, 4 করা, 4 করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, ইউটিউবে আপলোড করব সেই চিন্তা করে ভিডিও আর লম্বা করব না। তো সেই সাথে আমি এখন সর্বশেষ বলবো টাক্কা, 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 টাক্কা লক্ষ্য রাখুন, টাক্কা, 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 টাক্কা। লেট হইতেছে, তারপরও আসলো টাক্কা, বলছি টাক্কায় আসা লাগছে, হয়তো একটু দেরি হয়েছে। তো ভিউয়ার্সে দেরি হইলেও অবশ্যই আসবে, এটা 100% গ্যারান্টি প্রমাণ সহ এটি আমি দিয়ে থাকি। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার এই যোগাযোগের মাধ্যমে আপনি জিরো থেকে হিরো হবেন, সেরকম একটা পজিশন এই খেলাতে আছে। যাদের রক্তের সাথে মিশে গেছে ঘর বাড়ি ভিটামাটি সব কিছু হারিয়ে আজকে আপনি সর্বশান্ত, তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্সে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।